আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। তোমাদের সাথে আলোচনা করব আজকে অধ্যায় 3-এর সেশন নাম্বার 4 এবং 5 নিয়ে। আমাদের অধ্যায়ের নাম হলো নাগরিকের সেবা ই-কমার্সের সুযোগ গ্রহণ করা। অর্থাৎ ই-কমার্সের বিভিন্ন যে সুযোগ সুবিধাগুলো রয়েছে তা আমরা কিভাবে গ্রহণ করতে পারি এবং সেই সম্পর্কে কিন্তু আমরা এই অধ্যায়ে আলোচনা করছি। তো তোমরা আগের ক্লাসগুলো দেখে এসেছো, এখন আমরা পড়বো হচ্ছে 4 এবং 5 অধ্যায়। চলো দেখে আসি 4 এবং 5 নাম্বার সেশনে কি বলা হয়েছে। 4 এবং 5 নাম্বার সেশনে আমাদের বলা হয়েছে হচ্ছে সেবা প্রদানের জন্য পরিকল্পনা প্রণয়ন। এখন আমরা ই-কমার্সের যে সেবাগুলো পাচ্ছি, এই সেবাগুলো আমাদের প্রদানের জন্য কিছু পরিকল্পনা প্রয়োজন না? যেমন ধরো আমাদের কোনো কিছু কাজ করার আগে আমরা কিন্তু পরিকল্পনা করি। যেমন ধরো তুমি স্কুলে যাওয়ার আগে পরিকল্পনা করো ঘুম থেকে ওঠার পরে যে আমি কীভাবে যাব, পায়ে হেঁটে যাব, রিক্সা দিয়ে যাব, যে ধরো আজকে ভালো লাগছে না থাক রিক্সা দিয়ে যাই। বা ধরো তোমার স্কুল কাছে, সেই ক্ষেত্রে তুমি এরকম, কিন্তু তোমার স্কুল অনেক দূরে, সেক্ষেত্রে তোমাকে বাস দিয়ে যেতে হয়, তাহলে সেক্ষেত্রে বাসে কীভাবে যাইতে হবে সেই পরিকল্পনাগুলো কিন্তু তুমি করো। অ্যান্ড তুমি স্কুলে যাওয়ার আগে কিন্তু তোমার বই খাতা গোছানো, তারপরে তোমার টিফিন রেডি করা, যে আজকে আমি টিফিন বাইরে খাবো না বাসা থেকে নিয়ে যাবো, এই বিষয়গুলো কিন্তু তুমি পরিকল্পনা করে করো। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা যখন করি তার আগে কিন্তু পরিকল্পনা করি। ধরো তোমার পরীক্ষার আগে সময় আছে এতদিন, তুমি সেই হিসাব করে কিন্তু পড়াশোনা করো। তুমি মনে করো যে না আমি পরীক্ষার আগের দিন পড়ে একদম ঝাক্কাস পরীক্ষা দিয়ে ফেলবো, তো সেইটা হচ্ছে তোমার পরিকল্পনা। সো পরিকল্পনার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা প্রত্যেকটা কাজ করে থাকি। তেমনিভাবে আমরা আজকে সেবা প্রদানের ক্ষেত্রে পরিকল্পনার প্রণয়নের বিষয়গুলো জানবো, ঠিক আছে? তো দেখো, প্রথমে বলা হয়েছে ডিজিটাল মাধ্যমে সেবা প্রদানের আরও একটি দিক হচ্ছে ডিজিটাল পয়েন্ট বা আর্থিক লেনদেন। অর্থাৎ এটা অনেক অনেক বড় একটা পয়েন্ট, যেটা আসলে অনেক বড় একটা ভূমিকা রাখে আমাদের ই বিজনেসের ক্ষেত্রে, অর্থাৎ ইলেকট্রনিক বিজনেসের ক্ষেত্রে এটা অনেক বড় ভূমিকা রাখে যে কোনো কিছু যখন আমরা শুরু করব সেক্ষেত্রে আর্থিক লেনদেনের বিষয়টা আমাদের প্রথম দেখার বিষয় থাকে, যে তোমার আর্থিক পুঁজি কত, সেই অনুসারে তুমি কাজটা করতে পারবে কিনা, এই ব্লা ব্লা আর অনেক কিছু। দেখো, বিশেষ করে ই-কমার্সের ক্ষেত্রে বেশিরভাগ আর্থিক লেনদেন অনলাইনে হয়। তো আমাদের ই-কমার্স মানেই তো ইলেকট্রনিক কমার্স, অর্থাৎ ইলেকট্রনিক বিজনেস। তো ইলেকট্রনিক বিজনেস মানেই তো অনলাইনে বিজনেস করা, তাহলে অনলাইনে অবশ্যই হবে লেনদেনগুলো। সো অনলাইন এবং মোবাইলে আমাদের সচরাচর এই লেনদেনগুলো হয়। যেমন আমাদের জাতীয় পরিচয়পত্রের কোনো সংশোধনের জন্য আমাদের চার্জ বা পণ্য কেনার পর টাকা পরিশোধ করতে হয় আমাদের মোবাইল ব্যাংকিং এবং অনলাইন পেমেন্টের মাধ্যমে। তাহলে আমরা দুই ধরনের জিনিস দেখলাম। এখানে হচ্ছে আমাদের যখন পরিচয়পত্রের বিষয় থাকে, তো আমাদের এই পরিচয়পত্র যখন আমাদের সংশোধনের বিষয় থাকে তখন আমরা এই চার্জটা অনলাইনে পেমেন্ট করি। তোমরা অনেকে এখন পর্যন্ত হয়তো তোমাদের পরিচয়পত্র তৈরি হয়নি, তাই আমরা অনেকে জানো না, কিন্তু তোমাদের পরিচয়পত্রে যদি কোনো ভুল হয়, ধরো তোমার নামের বানানে ভুল বা তোমার মায়ের নামের বানানে ভুল, যে কোনো একটা মিস্টেক থাকে, দেখবা তোমরা তোমাদের জন্ম নিবন্ধনে দেখো কারো না কারো কোনো না কোনো সমস্যা আছে। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের যে চার্জটা দিতে হয় এটা অনলাইনে পেমেন্ট করতে হয়। সো এইরকম আমাদের ধরো তুমি যদি এটা নাও দেখো তাহলে এইটা দেখবা যে তোমরা বাহিরে যে বিভিন্ন ড্রেস কেনা বা হচ্ছে অনলাইনের মাধ্যমে কোনো ইলেকট্রনিক পণ্য কিনা, যেমন ধরো তোমার একটা কফি মেকার পছন্দ হয়েছে, তুমি ওটা কিনলা যে আমি বাসায় বসে বসে কফি বানায় খাবো, ঠিক আছে। বা আইসক্রিম মেকার পছন্দ হয়েছে যে আমি এটার মধ্যে আইসক্রিম মেক করবো আর আইসক্রিম খাবো। তো এইরকম কোনো কিছু ধরো তুমি অনলাইনে কিনলা, কেনার পরে তোমার টাকা পরিশোধ করার ক্ষেত্রে তোমাকে সেটা কিন্তু মোবাইলেই পেমেন্ট করতে হবে, ঠিক আছে। মোবাইল ব্যাংকিং মাধ্যমে বা অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে কিন্তু আমরা এই সকল কাজগুলো মানে হচ্ছে পণ্য কেনার পর টাকা পরিশোধ করার ক্ষেত্রে এই সকল মাধ্যমগুলো আসলে ব্যবহার করা হয়, যেমন বিকাশ, রকেট, নগদ, আরও অনেক ধরনের মাধ্যম রয়েছে যা আমরা বেসিক্যালি দেখে থাকি, নর্মালি আশপাশে আমরা দেখে থাকি, যেগুলোর নাম আমি আসলে বললাম। তো আমাদের প্রথমে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে একটা পেমেন্টের একটা স্লিপ দেওয়া আছে, ঠিক আছে, discount and payment and then এই পেমেন্ট স্লিপ দেওয়া আছে, যেটাতে আমরা দেখতে পাচ্ছি ই-কমার্স অনলাইনে কিভাবে আর্থিক লেনদেন হয়, কিভাবে টাকা পয়সার লেনদেনগুলো হয়, সেগুলোই আমাদের এখানে চিত্রে দেখানো হয়েছে। আবার অনেক ক্ষেত্রে কোনো সেবায় ডেলিভারির সময়ও সরাসরি আর্থিক লেনদেন করা হয়। তোমরা অনেকে দেখো যে দেখবা ক্যাশ অন ডেলিভারির কথা তোমরা অনেকে শুনছো, সেটা হচ্ছে কি তুমি আগে হচ্ছে তোমার প্রোডাক্টটা পাবা, তুমি দেখবা পছন্দ হইলে তারপর টাকা পেমেন্ট করবা, এটাই হচ্ছে যে ডেলিভারির পর সরাসরি আর্থিক লেনদেন হয়ে থাকে, ঠিক আছে। এর জন্য যে কোনো উদ্যোগে আর্থিক লেনদেন কেমন হবে তার একটি পরিকল্পনা করতে হবে। এটা ব্যাংকের মাধ্যমে হবে, নাকি এটা মোবাইল ব্যাংকিং হবে, নাকি এটা আমাদের সরাসরি হবে, সরাসরি লেনদেন হবে, আর সেইটা আমাকে আগে পরিকল্পনা করে ফিক্সড করে নিতে হবে। গত শ্রেণীতে ই-কমার্সের মাধ্যমে সেবা প্রাপ্তির ধাপগুলো জেনেছিলাম। সেবা প্রাপ্তির কি কি ধাপ ছিল সেটা কিন্তু আমরা আগের শ্রেণীতে জানতে পেরেছিলাম। অর্থাৎ প্রতিষ্ঠিত কোনো ই-কমার্স প্ল্যাটফর্ম থেকে সেবা গ্রহণের ধাপগুলো আমরা কি করতে পারি, অনুসন্ধান করে বের করেছিলাম বা করতেও পারি। এবং আমরা ভূমিকা অভিনয়ের মাধ্যমে ই-কমার্সের সেবা নেওয়ার ধাপগুলো অনুশীলন করি, মানে আমরা আবারও সেটা চর্চা করি। আগের শ্রেণীতে তো আমরা শিখে এসেছিলাম, সেটা আবারও রিকল করি, এটাই বলা হয়েছে। এই অভিজ্ঞতায় আমরা নিজেরা উদ্যোক্তা হয়ে কি কি উদ্যোগ নেওয়া যায় তা পরিকল্পনা করব। ওকে, তো পরিকল্পনা করার মাধ্যমে কিন্তু আমরা একটা তালিকা তৈরি করতে হবে। দেখো এই যে আমাদের ই সেবার তালিকা দেওয়া আছে, সেইখানে ধরো অনলাইনে ভিসা প্রদানের ক্ষেত্রে বা ভিসা চেকিংয়ের বিভিন্ন বিষয় কিন্তু এখানে আমাদের উল্লেখ করা আছে। এগুলো হচ্ছে আমাদের ই সেবার তালিকা। সেই তালিকার মধ্যে থেকে দুটি তালিকা কিন্তু তোমাদের একটু ব্রড করে দেখানো হয়েছে। এরকম অনেক ধরনের আমাদের ই সেবা রয়েছে, ই সেবার তালিকা এখানে দেওয়া হলো। আমাদের এলাকায় তরুণদের মধ্যে একটা ইচ্ছা হচ্ছে যে তারা ভালো আয় রোজগারের জন্য বিদেশ যাবে। এই বিষয়টা আসলে মানে প্রচলিত দিক থেকে বা আগেকার সময় থেকে এসে এসে যাচ্ছে, তো যে কারণে আমাদের এই বিষয়টা আরও বেশি মানুষ আরও অ্যাট্রাকটিভ হয় যে হ্যাঁ, ভালো কাজ করার জন্য, ভালো রোজগার করার জন্য বিদেশ যেতে হবে। কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে কেউ না কেউ বিদেশে গিয়ে কাঙ্ক্ষিত বেতন বা মানসম্মত কাজ পাচ্ছে না, অনেক ক্ষেত্রে প্রতারণার শিকারও হচ্ছে। এটা কিন্তু খুব খুব পরিমাণে হয়। খোকন ভাই বিষয়টি অনুসন্ধান করে এলাকার তরুণদের জন্য বিদেশি চাকরির তথ্য প্রদান এবং চাকরি ও ভিসা আবেদন, ভিসা চেকিং সহ এই সম্পর্কিত সকল প্রকারের সহযোগিতার জন্য সেবা দেওয়া শুরু করলেন। কাজটি তিনি দায়িত্বশীলতা নিয়ে করতে থাকেন এবং তিনি অল্প কিছু সার্ভিস চার্জ এর বিনিময়ে করেন। তার মানে যে একজন মানুষের নাম এখানে আমরা পেয়েছি যার নাম হলো খোকন ভাই। এই খোকন ভাই কি করে থাকে, এই যে বিদেশে যাওয়ার প্রতি যে মানুষের এই যে আগ্রহ, এই আগ্রহটা দেখে তিনি একটা ছোটোখাটো কাজ করেন। তিনি হচ্ছে একটা ছোট সার্ভিস চার্জ নিয়ে তিনি হচ্ছে তাদেরকে সহায়তা করেন। কি কি সহায়তা করেন? ভিসা আবেদন করা, চাকরি, তারপর হচ্ছে বিভিন্ন বিদেশে চাকরির যে তথ্যগুলো, তার সাথে ভিসা চেকিং কিভাবে হয়, এই বিষয়গুলো সম্পর্কে মানুষকে জানাতে সহায়তা করে। এতে তিনি এলাকায় তরুণদের কাছে আস্থাভাজন হয়ে উঠেছে। এই যে খোকন ভাই এক ধরনের দায়িত্বশীল ভূমিকা পালন করছে, এটি এক ধরনের উদ্যোগ, মানে তিনি একজন উদ্যোক্তা যিনি উদ্যোগ নিয়ে বিভিন্ন মানুষকে সহায়তা করছে। এটা এক ধরনের নাগরিকের সেবা, প্লাস তার সাথে সাথে সে কিন্তু তার হচ্ছে ইনকামের যে পথটা সেটাও কিন্তু খুঁজে নিয়েছে। সে কিন্তু একটা বিজনেস করছে, ঠিক আছে? সেই বিজনেসটা হচ্ছে মানুষকে সহায়তা করে সে সেখান থেকে টাকা উপার্জন করছে। ওকে, সাধারণভাবে যে কোনো কাজ কর্মের প্রচেষ্টা, তৎপরতায় উদ্যোগ, অর্থাৎ কোনো কিছু করার যে আগ্রহ, প্রচেষ্টা, এটাই হলো এক ধরনের উদ্যোগ। এর মাধ্যমে খোকন ভাইয়ের নিজের এলাকা থেকে আয় এর সুযোগ সৃষ্টি হচ্ছে, তাই না? আমি বললাম না তার একটা রুজির বিষয়টা বা টাকা উপার্জনের বিষয়টা কিন্তু সে একটা ভালো পর্যায়ে কিন্তু সে যেতে পেরেছে এবং সবার কাছে কিন্তু সে ফেমাস হয়ে গেছে যে তার কাছে গেলে বিভিন্ন তথ্য পাওয়া যায়। এটা কিন্তু খুব একটা সাধারণ বিষয় না যে আমি অন্য কাউকে জিজ্ঞেস করলাম সে ভুল তথ্য বলতে পারে, কিন্তু সে কিন্তু আস্থাভাজন ব্যক্তি। সে কম্পিউটার দেখে সার্চ করে বিভিন্ন ওয়েব পেজ থেকে সঠিক তথ্য কিন্তু আমাদের সামনে প্রোভাইড করবে। উদ্যোগ। আচ্ছা, প্রথমেই বলে নিব, এই যে আমরা বিভিন্ন ধরনের বক্স দেখতে পাই, এই বক্সগুলো তোমরা অবশ্যই ভালো মতো পড়বে। কেন ভালো মতো পড়বে? কারণ এখান থেকে প্রশ্ন আসে, 2 মার্ক 3 মার্কের প্রশ্ন আসতে পারে। তার জন্য এটা রেড কালার দিয়ে দাগাচ্ছি। তোমরা মনে রাখবে যেই লাইনগুলো আমি রেড কালার দিয়ে বেশি দাগাই সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট লাইন, তাই এই লাইন, এই বক্সটা ভালো মতো পড়বে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। দেখো কি বলা হয়েছে, উদ্যোগ কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি সম্মিলিত প্রচেষ্টার ফল। তো উদ্যোগ কি প্রশ্নটা আসতে পারে। একটি উদ্যোগ স্থাপনে চিন্তা বা ধারণা থেকে শুরু করে স্থাপন, তারপর হচ্ছে সফলভাবে পরিচালনা করাই হলো আমাদের ব্যবসায় উদ্যোগ। অর্থাৎ আমরা ব্যবসায় উদ্যোগ কি সেই সম্পর্কে জানতে পারছি। ব্যবসায় উদ্যোগ হচ্ছে প্রথমে আগে আমাদের পরিকল্পনা করার বিষয়টা, চিন্তা ধারণা করার বিষয়টা, এবং তা থেকে আমাকে সেটা স্থাপন করা এবং নিজেকে সফলভাবে টিকিয়ে রাখা, এটাই হলো আমাদের ব্যবসায় উদ্যোগ। ব্যবসায় উদ্যোগ বলতে বোঝায় মুনাফা অর্জনের আশায় লোক শাসনের সম্ভাবনায় মাথায় রেখে ঝুঁকি নিয়ে ব্যবসা স্থাপনের জন্য দৃঢ় চিত্ত ও মনোবল নিয়ে সফলভাবে ব্যবসা পরিচালনা করা। অর্থাৎ তোমাকে কিন্তু এটা চিন্তা রাখতে হবে যে হ্যাঁ, আমাকে আশা রাখতে হবে, আমাকে মুনাফার কথা চিন্তা করতে হবে, আমার হচ্ছে তার সাথে সাথে দৃঢ় মনোবলের প্রয়োজন রয়েছে, তার সাথে সাথে আমার কিন্তু ঝুঁকি রয়েছে, রিস্ক রয়েছে, আমি কিন্তু হেরেও যেতে পারি। সবগুলো চিন্তা ভাবনা করেই সে পরিচালনা করাটা, ব্যবসা পরিচালনা করাটাই হলো আমাদের ব্যবসায় উদ্যোগ, ঠিক আছে? আর এই উদ্যোগ যে বা যারা গ্রহণ করে তাদেরকেই বলা হয় উদ্যোক্তা, তাদেরকে বলা হয় কি? উদ্যোক্তা। ওকে, সো আমাদের দেশে কিন্তু অনেক অনেক উদ্যোক্তা দেখা যায় এবং এখন কিন্তু উদ্যোক্তা তৈরি হচ্ছে ঘরে ঘরে। সো তোমাদেরও কিন্তু উচিত যে বিভিন্ন জিনিস নিজেকে হচ্ছে প্রোভাইড করা, ই-কমার্সের দিকে যাওয়া, নিজেকে উদ্যোক্তা হিসাবে প্রেজেন্ট করা, যাতে আমরা আরও কয়েকজনকে চাকরি দিয়ে সহায়তা করতে পারি, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। দেখো, একটি ই-কমার্সের উদ্যোগ গ্রহণ করে কি কি ধাপ অনুসরণ করতে হবে তা চিহ্নিত করে এই সেশনে আমরা একটি পরিকল্পনা করতে হবে, অর্থাৎ এই সেশনে আমরা এই পরিকল্পনাটি করব। এর জন্য আমাদের ডিজিটাল মাধ্যমে নাগরিক সেবা ও ই-কমার্স সেবার উদ্যোগের পরিকল্পনা করব। এর জন্য শিক্ষকের সহায়তা আমাদের ক্লাসের প্রতি 5 জন একটি করে উদ্যোগ চিহ্নিত করবে এবং টার্গেট গ্রুপ যেটা আমরা করেছিলাম এবং তার সাথে সাথে প্রেক্ষাপট বিবেচনা করে ডিজিটাল মাধ্যমে সেই উদ্যোগটি পরিকল্পনার ধাপসমূহ লিখবে। পরিকল্পনার নিচে বিষয় বিবেচনা করা হবে। দেখো নিচে কি কি বিষয় আমরা আসলে করতে পারি, বিবেচনা করতে পারি। প্রথমে টার্গেট গ্রুপ কারা সেটা আমাকে আগে নির্ধারণ করতে হবে, আমি কাকে টার্গেট করে এই কাজটা করব। তারপর হচ্ছে সেবার চাহিদা কাদের, যারা আমাদের টার্গেট গ্রুপ তাদের কোন এলাকায় সেবা দেওয়া হবে সেই বিষয়টা সিলেক্ট করতে হবে, যে এটা আমাদের স্কুলে নাকি আমাদের হচ্ছে আশপাশে পরিবেশের বা সমাজে কোন জায়গায় আমি সেবাটা প্রোভাইড করব, কি কি সেবা দেওয়া হবে, মানে এই সেবার ভিতরে আমি কি কি সেবা তাদেরকে প্রোভাইড করব। তারপর হচ্ছে সেবার উৎস কি, মানে কোন জায়গা থেকে আমি সেবাগুলো দিচ্ছি সেই উৎসগুলোর বিষয়ে লিখতে হবে। সেবার দাম ও চার্জ নির্ধারণ, মানে আমি কত দামে এটা ব্যবহার মানে হচ্ছে বিক্রি করব এবং তার একটা নির্দিষ্ট চার্জ সেটা আমি নির্ধারণ করে দেবো। তোমরা কোনো কিছু প্রোডাক্ট কেনার সময় দেখবা ওটা ট্যাগ প্রাইস লাগানো থাকে, সেই ট্যাগ প্রাইসটা সেটাকেই বলা হয় চার্জ, ঠিক আছে? চার্জ নির্ধারণ করা, সেটা দেখে কিন্তু আমি দেখি যে কত টাকা, তারপর সেই হিসাবে আমরা পারচেস করার চিন্তা ভাবনা করি, ঠিক আছে? সেই বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে। বেশি দাম দিয়ে রাখলাম কেউ কিনলো না, এরকম না, দাম কমায় সেল করতে হবে যাতে আমার সেল বেশি হয়। তারপর হচ্ছে আইনগত ভিত্তি এবং অনুমোদন কি ডকুমেন্ট, কি কি ডকুমেন্ট লাগবে। যদি ধরো কোনো তুমি অনলাইনে কোনো কিছু করো, অনলাইনে করার ক্ষেত্রে কিন্তু আইনগত অনেক ভিত্তি দরকার রয়েছে, অনুমোদন থাকতে পারে কোনো কোনো কিছুর, সেক্ষেত্রে অনুমোদন আছে কিনা সেই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। আর কি কি লাগবে? তার সাথে সাথে লাগবে হচ্ছে ডিজিটাল মাধ্যম হিসাবে কোন প্ল্যাটফর্ম ব্যবহার করব, মানে কোন প্ল্যাটফর্মটা, সামাজিক যোগাযোগ মাধ্যমের কোন প্ল্যাটফর্ম, আমরা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, কোন জায়গাটায় আমি প্ল্যাটফর্মটা ব্যবহার করব সেইটা আমাদের আগে সিলেক্ট করতে হবে। উদ্যোগ সম্পর্কে অন্যরা কিভাবে জানতে পারবে, আমাকে অবশ্যই সেটাকে প্রেজেন্ট করতে হবে, সবার সামনে বলতে হবে হ্যাঁ আমার একটা হচ্ছে বুটিক হাউস আছে বা আমার একটা শপ আছে যেখানে এগুলো এগুলো বিক্রি করা হয়, সে সম্পর্কে জানাতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে কিভাবে সেবা পৌঁছানো হবে, কিভাবে আমি প্রোভাইড করবো, বাসায় গিয়ে গিয়ে প্রোভাইড করবো নাকি তাদেরকে আসতে হবে, ঠিক আছে, বিষয়গুলো সম্পর্কে তাদেরকে ক্লিয়ারলি বলতে হবে। তারপরে হচ্ছে আর্থিক লেনদেন কিভাবে, এটা অনলাইনে হবে নাকি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হবে, অর্থাৎ আমি গিয়ে প্রোডাক্টটা দিলাম তারপরে সে আমাকে টাকাটা প্রোভাইড করলো, নাকি এটা ব্যাংকের মাধ্যমে হবে, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। এই উদ্যোগে আর কারা কারা সহায়তা হচ্ছে নেওয়া যায়, মানে কার কার সহায়তা, শিক্ষকের সহায়তা, বাবা মায়ের সহায়তা, কার সহায়তা নিলে তুমি উদ্যোগটা আরও ভালোভাবে বা ভালোভাবে বুঝতে পারবা, ভালোভাবে লাভবান হতে পারবা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দ্রুত ও হচ্ছে সবসময় যোগাযোগ এর মাধ্যম কি, মানে কোন মাধ্যমে ব্যবহার করলে আমি সবার সাথে দ্রুত যোগাযোগ করতে পারবো, সবসময় যোগাযোগ করতে পারবো, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। উপরে বিষয়গুলো বিবেচনা করে সেশন 3 এ ছক 3.6 এর চিহ্নিত সেবাগুলো, মানে এই যে চিহ্নিত যে সেবাগুলো আমরা দেখতে পেলাম, এই সেবাগুলো দলগতভাবে কাজ করব। আমাদের পরিকল্পনা প্রণয়ন শিক্ষকের সহায়তায়, দেখো শিক্ষকের সহায়তা অবশ্যই প্রয়োজন, তো শিক্ষকের সহায়তায় পরিচিতি ও জনপ্রিয় নাগরিক ও ই-কমার্সের সেবা প্রদানের কয়েকটি ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ পেজ হতে পারে, সেটা গ্রুপ হতে পারে, সেটা ভিজিট করে উপরের বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন হচ্ছে সেগুলো আমরা কি করব, অনুধাবন করব বা অনুসরণ করব, ঠিক আছে। এখন আমাদের যেটা বলা হইলো যে আমি কিন্তু বলছিলাম আগে যে অভিভাবকের সহায়তা নিতে পারো, শিক্ষকের সহায়তা নিতে পারো, নিয়ে বিভিন্ন পেজ সম্পর্কে জানতে পারো, তুমি যে একটা উদ্যোগ নিবা সেই ক্ষেত্রে এটা কিভাবে আসলে টার্গেট গ্রুপটা আমি কে আমাদের টার্গেট গ্রুপ সেটা তো ফিক্সড করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের এগুলো সার্চ করা বা এগুলো নিয়ে কাজ করা বেশি জরুরি। দেখো এরপরে বলা হয়েছে সেই আলোকে আমাদের পরিকল্পনা সাজিয়ে নিব, অর্থাৎ আমাদের সাজানোর ক্ষেত্রে সেই পরিকল্পনাটা আমরা সাজাবো। আচ্ছা, আমি অনেকগুলো রেড কালার দিয়ে লাইন দাগাইছি, সবগুলোই যে ইম্পর্টেন্ট এগুলো না, এগুলো সবগুলো হচ্ছে নীল কালি দেওয়া হবে, এগুলো হচ্ছে র্যান্ডম পড়ার জন্য। কিন্তু তোমাদের এই যে উপরে যেগুলো দিয়েছি ওগুলো কিন্তু সবগুলো রেড কালার দিয়ে দাগানো হবে, ঠিক আছে? ওকে, সো এগুলো হবে নীল কালি দিয়ে, এটা র্যান্ডম পড়ার জন্য আমি নীল কালি দিয়ে দাগাই, সো আমার মনে ছিল না তাই রেড কালার দিয়ে দাগাইছি। উপরের যেগুলো আছে সেগুলো আবার ইম্পর্টেন্ট, কিন্তু আবার এইখানে যে বক্সটা দেওয়া আছে এটা আবার মোটামুটি তুমি রেড কালার দিয়ে দাগাইতে পারো।
দেখো এখানে আমি তাও নীল কালি দাগালাম, আগে দেখি কতটা ইম্পর্টেন্ট। দেখো ই-কমার্সের ক্ষেত্রে অবশ্যই বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যক্তিগত ও বাণিজ্যিক ব্যবহারের বিষয়টি বিবেচনা করতে হবে। এটা অত বেশি ইম্পর্টেন্ট না, সো that আমরা নীল কালিতে দাগাতে পারি। ওকে, প্রত্যেকটি উদ্যোগের নিজস্ব হচ্ছে স্বীকারত্বতা থাকবে, নিজস্ব আমাদের হচ্ছে উদ্ভাবন বা সৃজনশীলতা থাকবে। তুমি একটা কিছু তৈরি করলা, সেক্ষেত্রে তোমার সৃজনশীলতা বা তোমার ক্রিয়েটিভিটি কী বা তোমার নিজে কি তৈরি করেছো, ইনভেনশন করেছো, সেই বিষয়টা কিন্তু তোমার ওই উদ্যোগের মধ্যে থাকতে হবে। তাই আমি কোনো ই-কমার্সের উদ্যোগ নেওয়ার সময় অন্যের ই-কমার্সের উদ্যোগের সাথে কোনো কিছু, যেমন তার লোগো, যেমন আমি ধরো একটা পেজ ক্রিয়েট করলে সেই লোগোটা থাকতে হয় না, সেই লোগোটা, সেই পণ্যটা, কি পণ্য পারচেস করব বা বিক্রি করব, বিজ্ঞাপন ইত্যাদি মিলে যায় কি না তা দেখে নিতে হবে। অন্য কারোর সাথে মিলে যেতে পারে, অনেক স্টুডেন্টরাই তো বানাবে, সেক্ষেত্রে তাদের সাথে একটু ভিন্নতা করতে হবে, তাদের থেকে অ্যাডভান্স করার চেষ্টা করতে হবে। ধরো তুমি অনেক ভালো পেন্টিং করো, সেক্ষেত্রে তোমার লোগোটা তুমি সুন্দর করে পেন্ট করে ডিজাইন করে ছবি তুলে সেটাই তুমি লোগো করলা, হতেই পারে, তাই না? তারপরে দেখো আগের শ্রেণীগুলোতে আমরা কি করেছি, ট্যাগমার্ক, নিবন্ধন, প্যাটেন্ট, কপিরাইট ইত্যাদি সম্পর্কে জেনেছিলাম। ই-কমার্সের উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে অন্য কারো মেধাসত্ত্বতার সাথে যেন আমাদের পরিকল্পনা মিলে না যায়, মানে অন্য কারো উদ্যোগের সাথে আমাদের যেন উদ্যোগটা না মিলে যায়, অন্য একজন বিজনেস করতেছে তার বিজনেসের সাথে আমার বিজনেসটা না মিলে, তার লোগোর সাথে আমার লোগোটা না মিলে, তার প্যাটার্নের সাথে আমার প্যাটার্নটা না মিলে, কপিরাইট যাতে না খেয়ে যায় সে বিষয়কে, নামও অনেকের সময় অনেক মিলে ফেলে। তো সেই ক্ষেত্রে তোমার ফ্রেন্ডদের সাথে আলোচনা করবা এবং ওয়েব পেজের ভিতরে এরকম কোনো পেজ আছে কিনা সেটাও সার্চ করে দেখতে হবে। তুমি এটা হঠাৎ করে মনে করলা যে হ্যাঁ আমি একটা পেজ ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমি কি নাম দিতে পারি এরকম করে চিন্তা করলা, সেটা ধরো তুমি সার্চ করলা দেখলা আছে, তাহলে সেক্ষেত্রে ভিন্ন নামের পেজ ক্রিয়েট করার দিকেও খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে আর তা না হলে অনলাইনগত ঝুঁকির মাধ্যমে পড়তে পারে, মানে যে অনেকে অনলাইনে তোমার হচ্ছে ই করতে পারে, আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে, কারণ এখন অনলাইনে অনেক ধরনের আইনি ব্যবস্থা গ্রহণ করা যায়। যে ধরো কপিরাইটের বিষয়টা, যে ও আমার পেজ দেখে দেখে সেম পেজের লোগো ব্যবহার করে সেম জিনিসটা দিয়ে সেম নাম দিয়ে সে হচ্ছে প্রোডাক্ট যেটা সেল করছে সেটা অনেক কমা মানের, কিন্তু আমার নাম ব্যবহার করে সেটা সে ইউজ করতেছে, সেই ক্ষেত্রে এটা হবে কি, সেই ক্ষেত্রে এটা কপিরাইট ধরবে, তখন আইনগত বিভিন্ন ধরনের সমস্যা বা পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে যে কোনো কাজ যখন তুমি যাতে এটা কপিরাইট না খায়, যখনই তুমি ডিজিটাল মাধ্যমে কোনো কাজ করবা, এটা কবিতা লেখো, গল্প লেখো, ছবি আঁকো, কপিরাইট যাতে না খায় সেই দিকে খেয়াল রাখতে হবে। যে কোনো ইউটিউবে যে আমরা ভিডিও দেখি এগুলো কিন্তু একজনেরটা আরেকজন কপি করতে পারে না, কারণ যদি কোনো রকমেরই হয় তাহলে কপিরাইট তারা একটা কেস করে দেয়।
ওয়েব পেজ থেকেই কেস করে, সেই ক্ষেত্রে তোমার পেজটা সেটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই দিকগুলো খেয়াল রাখতে হবে। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম। এরকম আরও অনেক ধরনের ই-কমার্স সম্পর্কে জানতে আমাদের টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।